মোদী সরকার দু হাজার ছাব্বিশ সাল থেকে নতুন অষ্টম পে কমিশন লাগু হওয়ার ঘোষণা করেছে। এদিকে নতুন পে কমিশন নিয়ে একের পর এক আপডেট সামনে উঠে আসছে। অষ্টম পে কমিশনে মূল বেতনের সঙ্গে জুড়বে ডিএ। স্যালারি পেনশন বৃদ্ধিতে কী প্রভাব পড়বে জানুন। নতুন পে কমিশন মানে বাড়তি বেতন থেকে শুরু করে একগুচ্ছ নতুন সুবিধা। অষ্টম বেতন কমিশন গঠনের বিষয়ে ইতিমধ্যেই অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। তারপর থেকেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে তৈরি হয়েছে ব্যাপক জল্পনা। বর্তমানে এইট পে কমিশনের শর্তাবলী এখনও নির্ধারণ করা হয়নি। তবে বেশ কিছু সূত্র বলছে, কেন্দ্র সরকারের সিদ্ধান্তের পর খুব শিগগিরই এই বিষয়টি স্পষ্ট হতে পারে। জানা যাচ্ছে, দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের মধ্যেই অষ্টম বেতন কমিশনের কাজ শুরু করা হবে। এই কমিশনের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হবে সেভেন পে কমিশনের বেতন কাঠামোর পর্যালোচনা করা এবং নতুন কোনো পরিবর্তন আসবে কিনা তা নির্ধারণ করা। অষ্টম বেতন কমিশন বাস্তবায়নের পর সকলের বেতন এবং পেনশন কতটা বাড়বে সেদিকে সকলের নজর রয়েছে। এর পাশাপাশি এবার অষ্টম বেতন কমিশনের সাথে ডিএ একীভূত হবে কিনা তা নিয়েও প্রশ্ন রয়েছে। মূল বেতনের সঙ্গে কি ডিএ যোগ হবে? বেশ কিছু রিপোর্টের দাবি করা হয়েছে, অষ্টম বেতন পে কমিশন মূল বেতনের সঙ্গে ডিএ একীভূত হতে পারে। অষ্টম বেতন কমিশন পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হবে, যেখানে সপ্তম বেতন কমিশন একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে শেষ হবে। সরকার বর্তমানে অষ্টম বেতন কমিশনের উপর কচ্ছপের গতিতে কাজ করছে। ফলস্বরূপ ধারণা করা হচ্ছে যে এর সুপারিশগুলি কেবল দু হাজার সাতাশ সালের পরেই বাস্তবায়িত হতে পারে। অষ্টম বেতন কমিশনের জন্য কমিটি এখনও গঠন হয়নি। ডিএ মূল বেতনের সাথে একীভূত করা হতে পারে। সরকার বলেছে যে মহার্ঘ ভাতাকে মূল বেতনের সাথে একীভূত করার কোনো পরিকল্পনা নেই। এদিকে কর্মচারী ইউনিয়নগুলি বারবার ডিএকে মূল বেতনের সাথে একীভূত করার দাবি জানিয়েছে। তবে সরকার এখনও এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। সাধারণত যখন একটি নতুন বেতন কমিশন কার্যকর করা হয়, তখন মূল বেতনের সাথে মহার্ঘ ভাতা সমন্বয় করা হয় এবং মহার্ঘ ভাতার গণনা শূন্য থেকে শুরু হয়। তবে অষ্টম বেতন কমিশনের দেরি হওয়ার কারণে মহার্ঘ ভাতা একাধিক পরিবর্তনের সম্মুখীন হতে পারে। অতএব দু হাজার সাতাশ সালের মধ্যে মহার্ঘ ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সপ্তম বেতন কমিশনে তিন শতাংশ ডিএ বৃদ্ধি। অষ্টম বেতন পে কমিশন নিয়ে আলোচনা এবং উৎসবের মরশুমের আবহে সরকার জুলাই থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের জন্য ডিএ এবং ডিআর তিন শতাংশ বৃদ্ধি করেছে। এর ফলে কর্মচারী ও পেনশনভোগীদের ডিএ এবং ডিআর আটান্ন শতাংশ বৃদ্ধি পেয়েছে। এটি ছিল সপ্তম বেতন কমিশনের চূড়ান্ত সংশোধন।